আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রের আজকে হচ্ছে পর্ব 3। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো বিশেষত আমরা গত পর্বে এই যে আমি তোমাদের নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, প্রথম পর্বে এই নমুনা প্রশ্নপত্রে এই যে বহুনির্বাচনী প্রশ্ন, এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধান কিন্তু আমরা অর্থাৎ পর্ব 2-এ সমাধান করেছি। তো আজকে আমরা পর্ব 3-এ সমাধান করব। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এগুলো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা দ্রুত ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখো। এইভাবে তোমাদের বাকি বিষয়গুলোর নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তো প্রিয়, চলো আমি আজকে তোমাদের এই যে গণিত বিষয় নমুনা প্রশ্নপত্রটি দেখিয়েছি, তার যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের থাকবে, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করে দিই। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন মোট 15টি দেওয়া থাকবে। এখানে তোমরা যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রিয়, এখানে 1 নম্বরে বলছে যে এত এত সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় কেন? তো প্রিয়, চলো আমরা 1 নম্বর প্রশ্নটি সমাধান করে আসি। তো প্রিয়, আমরা এই সমাধান এইভাবে লিখতে পারি যে বর্গ সংখ্যায় ধর্মানুযায়ী কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2, 3, 7, 8 থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। 3322, 8027, 32543, 22223, 2098 সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক যথাক্রমে যে 2, এই যে এখানে একক স্থানীয় 2, তারপর হচ্ছে 7, 3, 3, 8, এগুলো কিন্তু লেখা হয়েছে। সুতরাং বর্গ সংখ্যা ধর্মানুযায়ী প্রশ্নে প্রদত্ত সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। তো বিশেষত এই ছিল 1 নম্বর প্রশ্নের সমাধান। তারপর 2 নম্বর বলছে যে 26.5225 এর বর্গমূল নির্ণয় করো। তো চলো আমরা 2 নম্বর প্রশ্নটির সমাধান করে আসি। তো বিষয়টা এটা আমরা কিভাবে করব, যে এখানে বলছে যে এত এর বর্গমূল নির্ণয় করো। তো আমরা প্রথমে এই সংখ্যাটি লিখবো, লেখার পর কি করবো, আমরা দুইটা দুইটা করে জোড়া করে নিব এই যে। তারপর আমরা এই যে এখানে বামে যে জোড়া সংখ্যা থাকবে, এই জোড়া সংখ্যা আমরা দেখব কোন বর্গ সংখ্যার কাছাকাছি আছে। তো আমরা জানি যে এই যে 4-এর বর্গ সমান কত, 4-এর বর্গ হচ্ছে কত 16, তারপর হচ্ছে 5-এর বর্গ সমান হচ্ছে 25, আর 6-এর বর্গ হচ্ছে কত 36। তাইলে আমরা এদের কাছাকাছি কত আছে যে এই যে 25 কিন্তু আছে। আমরা যদি এই 36 নিই তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। আমরা এই যে 25 আছে তাই আমরা 5 নিব। তো এখানে লিখবো এই যে ভাগফলের জায়গায় 5 আর এখানে লিখবো 25। তারপর এটা বিয়োগ করলে কত পাবো এখানে 1। তো এখন আমরা এই যে 5, এই 5-এর ডাবল করবো এখানে 10। তারপর এখানে এই যে 10 দিয়ে কিন্তু একে ভাগ যাবে না, এখানে 101 বসাবো। তারপর এখানে 101, এই 152 মাঝে একবার যাবে, এখানে বসাবো 1। তো তারপর আমরা এটাকে বিয়োগ করবো, বিয়োগ করলে পাবো এখানে কত 51। তারপর আমরা এই যে এখানে 10 আছে, 10 বসাবো। তারপর এই যে 1, একে ডাবল করবো 2। তাহলে এখন আমরা এই যে পরবর্তী জোড়া সংখ্যা যেহেতু এটা যাবে না 102, 51-র মাঝে ভাগ যাবে না, তো আমরা পরবর্তী জোড়া সংখ্যা 25 নামাবো। তারপর এখানে কত বসাইলে আমরা এটাকে ভাগ করতে পারবো, তাহলে আমরা যদি এখানে 5 বসাই তাহলে এটাকে ভাগ যাবে 5 বার। তো এই যে এখানে 5 আর এখানে ভাগফল বসাবো, তারপরে এই যে বিয়োগ করলে কত হচ্ছে, তো অর্থাৎ নির্ণয় বর্গমূল হচ্ছে 5.15। তো এই বিষয়ে তোমরা 2 নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর 3 নম্বর বলছে যে 5:7 এবং 9:8কে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। তো চলো আমরা 3 নম্বর প্রশ্ন সমাধানটি করে আসি। তো বিষয়টা এর সমাধান আমরা এইভাবে লিখবো, যেহেতু বলছে এখানে ধারাবাহিক অনুপাতে, তাই আমরা লিখবো প্রথম অনুপাত। তো প্রথম অনুপাত হচ্ছে এইটা 5:7। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 5/7। তারপর এই যে এটা লিখবো যে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত লিখে লিখবো 9:8, তবে 9/8। তারপর আমরা কি করব, এই যে আমরা 9 অর্থাৎ দ্বিতীয় রাশির এই যে আমরা কি বলি এটাকে উত্তর রাশি, পূর্ব রাশি, সরি পূর্ব রাশি দিয়ে গুণ করব। আর এই দ্বিতীয় অনুপাতে আমরা এই যে প্রথম যে অনুপাত সেই অনুপাতের উত্তর রাশি দিয়ে আমরা গুণ করব। এই যে তো এখানে 5 গুণ 9 সমান হচ্ছে 45 আর 7 গুণ 9 হচ্ছে 63। তারপর আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে 45:63। তারপর এটাকেও সেম এটা গুণ করলে পাবো 63, এখানে 56, তাই লিখতে পারি 63:56। অতএব অনুপাত দুটি ধারাবাহিক অনুপাত হচ্ছে 45:63:56। যেহেতু এখানে এই যে 63 কিন্তু এখানেও আছে প্রথম অনুপাতে এবং দ্বিতীয় অনুপাতে, তাই আমরা একবার লিখবো। তো এটা হচ্ছে অ্যান্সার। I hope তোমরা 3 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো তারপর 4 নম্বর বলছে যে 8,33,817 সেন্টিমিটারকে কিলোমিটারে প্রকাশ করো। তো বিষয়টা এখানে বলছে যে এত সেন্টিমিটারকে আমরা কিলোমিটারে প্রকাশ করতে। তো ফার্স্ট অফ অল আমরা এই যে 1 মিটার যে কত সেন্টিমিটার আমরা জানি যে 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তো আমরা প্রথমে এই যে 1 মিটারে প্রকাশ করব, তারপর আমরা এটাকে কিলোমিটারে কনভার্ট করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো প্রথমে এই যে মিটারে প্রকাশ করতে হলে কি করবো, আমরা 100 দিয়ে ভাগ করব। যেহেতু সেন্টিমিটার, এটাকে 100 দিয়ে ভাগ করলে আমরা পাবো যে 8338.17 মিটার। তারপর আমরা কিলোমিটার প্রকাশ করবো। তো আমরা জানি যে 1000 মিটার সমান 1 কিলোমিটার, তাই আমরা এটাকে 1000 দিয়ে ভাগ করলে কিলোমিটার পেয়ে যাব। অর্থাৎ ভাগ করলে কত পাবো যে 8.33817 কিলোমিটার, অতএব অত সেন্টিমিটারের এত কিলোমিটার।
সো প্রিয়, তোমরা 4 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 5 নম্বরে বলেছে এখানে যে 2 x square y square plus 5 x cube y cube কে 3 এক্স স্কোয়ার ওয়াই দ্বারা গুণ করো। তো চলো আমরা 5 নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয়, এখানে বলা আছে যে এটাকে আমরা এটা গুণ করব। তো প্রথমে আমরা এই যে এইভাবে লিখবো, লেখার পরে যে জাস্ট এখানে ইন্টু চিহ্ন দিয়ে এটা গুণ করব। তো ফার্স্ট অফ অল এই যে 3 এক্স স্কোয়ার ওয়াই এটা দিয়ে আমরা এই এটাকে গুণ করব। তো এটাকে এই যে এইভাবে লিখবো, তারপর এটাকে দিয়ে এটাকে লিখবো এইভাবে। হয়তো ওটা হচ্ছে এটা বন্টন বিধি অনুসারে আমরা সাজিয়ে এলাম। তারপর কি করবো, এই যে 3 এবং 2 অর্থাৎ গুণ করবো সংখ্যা সংখ্যা 3 ইন্টু 2। তারপর আমরা এই যে এই চলকে চলকে গুণ করবো যে এক্স স্কোয়ার এখানে x square x square x square into y square into y। তারপর এখানে এই যে 5 ইন্টু 3, তারপর হচ্ছে x cube into x square, তারপর হচ্ছে ওয়াই কিউ ইন্টু ওয়াই। তারপরে যে গুণ করবো যে 3 গুণা 6, আর এই যে গুণের সময় পাওয়ার কি হয় যোগ হয়, অর্থাৎ 2 আর 2 4, ওয়াই এখানে দুইটা এখানে একটা, অর্থাৎ তিনটা ওয়াই কিউব, তারপর হচ্ছে প্লাস প্লাস বসাবো 3 পাঁচে 15, তারপর হচ্ছে x to the power 5 R y to the power 4। ছয় বিষয়ে তোমরা 5 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 6 নম্বরে বলছে 3 x square minus 2 x minus 1 কে 3 এক্স প্লাস 1 দ্বারা ভাগ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে প্রথম রাশি। তো আমরা দ্বিতীয় রাশি যেহেতু এখানে দুইটি পদ আছে তাইলে আমরা এই যে এই নিয়মে ভাগ করব। যদি এখানে একটি পদ দেওয়া থাকতো তাহলে আমরা আরেক নিয়মে ভাগ করব। তো যেহেতু এখানে দুইটি পদ আমরা এই নিয়মে ভাগ করব। তো এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশিকে আমরা এই যে এখানে লিখবো আর দ্বিতীয় রাশি এখানে লিখবো। তারপর কি করব, এই যে 3x, এই 3x দিয়ে আমরা 3x স্কোয়ারকে ভাগ করব। তো এই যে আমি এখানে যদি দেখাই তোমাদের 3x square আর এখানে যদি 3x দিয়ে এই যে প্রথম পদ আর এখানে প্রথম পদ এইটা ভাগ হবে। তো 3 দিয়ে 3 ভাগ করলে হচ্ছে 1, আর x হচ্ছে কত, এই যে 2 পাওয়ার 2 এখানে 1, তে ভাগের সময় পাওয়ার কি হয় বিয়োগ হয়, তো 2 থেকে 1 বিয়োগ দিলে হচ্ছে 1, অর্থাৎ x, শুধু x। তো এই x কে আমরা এই ভাগফলের জায়গায় লিখবো। তারপর এই যে এটাকে গুণ করবো যে 3 এবং এখানে 3x গুণ করলে হবে 3x square, তারপর হচ্ছে এখানে এই যে x আর এখানে প্লাস 1, তো x এবং প্লাস 1 গুণ করলে আমরা পাবো শুধু x অর্থাৎ প্লাস x। তারপর কি করবো আমরা এইটার চিহ্ন পরিবর্তন করে দিব যে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস। তারপর এটি এই যে মিনসে যে 3x square আর এই যে 3x square minus এটা, এই দুইটা কাটা যাবে। তারপর আমরা এইটাকে কি করব, এখানে কিন্তু মাইনাস 2x আর এখানে হচ্ছে মাইনাস x, অর্থাৎ মাইনাসে মাইনাস কি হয় প্লাস, মাইনাস 2x এবং মাইনাস x এ যোগ করলে আমরা পাবো মাইনাস 3x। তারপর কি করব আমরা এই যে 1 দিয়ে এটাকে আমরা কি করব ভাগ করব। তো তারপর আমরা কি করব আবার ওই যে 3x দিয়ে আমরা এটাকে ভাগ করব। তাহলে এই যে এখানে যদি দেখাই যে 3x আর ভাগ হচ্ছে 3, 3 3 কাটা রইবে শুধু মাইনাস x, তো মাইনাস 1 সরি 1, ওয়ানের সাথে এই যে x গুণ করলে 1ই হয়, তো মাইনাস 1 আমরা এখানে বসাবো। তো এখন আমরা এই যে মাইনাস 1, এই মাইনাস 1 দিয়ে এটাকে গুণ করবো, তাহলে কি হবে যে -1 আর 3x গুণ করলে হবে -3x, তারপর মাইনাস এবং প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ানের ওয়ানের সাথে গুণ করলে হবে 1। তারপর আমরা এটাকে চিহ্ন পরিবর্তন করবো যে মাইনাস আছে প্লাস, প্লাস আছে মাইনাস আছে প্লাস। তো তারপর এই যে এটা এটা কাটা, এটা এটা কাটা, তো ভাগশেষ কত? 0। অতএব নির্ণয় ভাগফল হচ্ছে কত? এই যে নির্ণয় ভাগফল x minus 1। So I hope তোমরা 6 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর 7 নম্বরে বলছে যে সূত্রের সাহায্যে 73 এর বর্গ নির্ণয় করো। তো চলো আমরা এই সমাধান করে আসি। তো বিষয়টা আমরা এই যে 73 এটাকে বর্গ নির্ণয় করতে, বর্গ মানে কি 2। তো এটাকে প্রথমে আমরা ভাঙবো যে এইভাবে রাউন্ড ফিগার ধরবো যে 70, 70 প্লাস 3 অর্থাৎ 73 হচ্ছে। তাই আমরা এই যে এটাকে ধরবো এ, এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, অর্থাৎ A plus B whole square সূত্র। আমরা জানি A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square, এটা হচ্ছে A plus B whole square সূত্র। তো আমরা এই যে এ এর জায়গায় 70 বসাবো আর বি এর জায়গায় 3 বসাবো। তো এই যে A square plus 2ab plus B square, then আমরা এটাকে এই যে ক্যালকুলেশন করলে পাবো এই যে এটা, আর এখানে গুণ করলে পাবো যে 420 আর এখানে পাবো 9। তারপর এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো যে 5329। অতএব নির্ণয় বর্গ হচ্ছে 5329। সো I hope তোমরা 7 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 8 নম্বরে বলছে যে 6m plus 24n কে উৎপাদকে বিশ্লেষণ করো। তো চলো আমরা এটা উৎপাদকে বিশ্লেষণ করে আসি। তো বিশেষ করে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো। তো এটা লিখবো যে এ যেহেতু, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে 6 ইন্টু এম প্লাস, তো এই যে 24 এটাকে আমরা বাংলা পাবো যে 6 ইন্টু 4n অর্থাৎ 4 6 24 আর এই যে এন। দেন আমরা কি করবো, এখানে 6 কমন নিতে পারি, যে 6 কমন নিলে শুধু হচ্ছে এম প্লাস এখানে 6 কমন নিচ্ছে 4n, এই যে 4n, এটা হচ্ছে অ্যান্সার। তো প্রিয় আগে তোমরা 8 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো বিশেষত যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আজকে ভিডিও এই পর্যন্তই রাখতে হচ্ছে। আজকে আমরা এই যে তোমাদের গণিত বিষয়ের সংক্ষিপ্ত প্রশ্ন 1 থেকে 8 পর্যন্ত সমাধান করলাম। I hope তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে এই যে 9 থেকে তোমাদের বাকি প্রশ্নগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দিবে। আর এভাবে যদি তোমরা প্রতিটি বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পেতে চাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।